ওই তো কানু চুপি চুপি চলে যাচ্ছে, আমার চোখ ফাঁকি দিতে চাইছে। আজ তো আর পালাতে পারবি না, তোকে আজ আমার হোটেলের মাংস হতে হবে।
বুড়ি পেত্নী, ছাড়, ছাড় আমাকে, ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে।
তোর কোনো ক্ষমা নেই। কানুর মাংস কাটা শেষ, এবার ওকে আমার মশলা দিয়ে রান্না করার পালা। আ, কি গন্ধ বেরিয়েছে! নতুন ছোকরাটা খুব মজা করে খেতে পারবে। যাই, ওকে গিয়ে এবার ডেকে নিয়ে আসি।
ভাই, আপনি কি ঘুমিয়ে পড়েছেন?
না, ঘুমাইনি। কেন, কি হয়েছে?